চলুন বন্ধুরা, সেদিন মন্দিরাবাদের কিছুটা দেখিয়েছিলাম, আর আজকে বাকি অংশটা দেখাবো, ওপর থেকে কেমন লাগে সেটাই দেখুন। চলুন মন্দিরাবাদ। বন্ধুরা, সেদিন মন্দিরাবাদের কিছুটা দেখিয়েছিলাম, আজকে আমি এই যে ঢুকছি আর ওপর থেকে মন্দিরাবাদটা কেমন লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নো, ওটা দেখতে আরও সুন্দর লাগে। দেখুন কি ফ্রেশ সবুজ। এখানে অনেকটা রাস্তা আসার পরে এখানে অনেকে রেস্ট করে, বাচ্চা বয়স্ক সবাই। খুব সুন্দর জায়গাটা। যদি মনে হয় কখনো রাউরকেল্লায় যান, তখন এই বাঁধ, বৈষ্ণোদেবী মন্দির, বাল্মীকি আশ্রম সব দেখে আসবেন। আমি বাল্মীকি আশ্রমটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাঁধটা পুরোটা দেখুন, এই যে বাঁধে ঢুকেছি, বাঁধটা কিছুটা দেখিয়েছি, আবার দেখুন। এবার ওপরে যাব, ওপর থেকে আপনাদের দেখাবো কেমন সুন্দর লাগে দেখতে। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রিপশন করে রাখবেন, যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও দিলে আপনারা সহজেই পান। একটু সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আমি আর একটু এগোতে পারবো আপনাদের সহায়তায়। যাই হোক, এই যে দেখুন জল, খুব সুন্দর জল। দেখুন বাঁধে এত সুন্দর পরিষ্কার টলটল করছে জল। আমার ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, অসম্ভব সুন্দর ভিডিও, না স্কিপ করেই দেখুন। এই যে ওপরে উঠেছি দেখুন, ওপর থেকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন সবুজে সবুজ, মানে বিশুদ্ধ নিঃশ্বাস নেওয়ার জন্য অসম্ভব সুন্দর জায়গা। এখানে এরকম বিচ্ছিরি গরম ওখানে নেই, আছে গরম, কিন্তু গাছপালা এত ভর্তি ওখানে, খুব ভালো লাগে দেখতে। এই যে দেখুন ওপর থেকে একদম টপের ওপরে উঠে গেছি, বাঁধের ওপর থেকে কেমন লাগে দেখতে দেখুন। এখানে ছোট ছোট দোকানিরা সব বসে দোকানদারি করছে, আমরাও ছোট ছোট কিছু জিনিস কিনেছি, খেয়েছি। দেখুন আমরা এখান দিয়েই ঢুকেছি, এই যে ঢুকছে বাইকটা, এখান থেকে আমরা ঢুকেছি আমাদের গাড়ি নিয়ে। এখানে গাড়ি ছাড়া কোনো রাস্তা নেই, গাড়ি করেই যেতে হয়।
ড্যাম তো বিশাল বড়।
বাদাম খেয়েছিলাম, কি সুন্দর বাদাম, দশ টাকায় কতটা বাদাম দেয়। এই জায়গাটা কিন্তু খুব দর্শনীয়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
চল।